জাতির কাকা ট্রাম্প এটা করতে পারলো? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমাদের জাতির দুলাভাই একটা স্বপ্ন দেখাইছিল, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে। কাকে দিয়ে? আমাদের জাতির চাচা ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে। কারণ জাতির আব্বা তো নাই, জাতির আব্বা তো অনেক আগেই জয় বাংলা হয়ে গেছে। এখন অনেকে স্বপ্ন দেখতেছিল যে জাতির কাকা জানুয়ারি 20 তারিখে শপথ গ্রহণ করবে। অনেকে তো কমেন্টও করছেন, তোদেরকে 20 তারিখ পর্যন্তই দেখব, জানুয়ারি 20 তারিখ পর্যন্তই দেখব, তারপরে কোথায় যাবি, যেখান থেকে আইছিলি সেখানেই চলে যা। মানে আমি তো দুবাইতে ছিলাম, আপনারা জানেন, দেশে আসছি। এ ধরনের মন্তব্য অনেকে করছে তাদের জাতির কাকার ভরসায়। কিন্তু জাতির কাকা এটা করলো কি? ওরা একটু খড়কুটা নিয়ে ভেসে থাকার চেষ্টা করছিল। হ্যাঁ, ওদের শেষ সম্বলটা ডোনাল্ড ট্রাম্প ছিল। এখন ডোনাল্ড ট্রাম্প কি করা শুরু করলো? ডোনাল্ড ট্রাম্প তো স্বপ্ন ভেঙে চুরমার করে দিল। খড়কুটা কেড়ে নিচ্ছে, যে পানিটা একটু ভেসে থাকবে সেই খড়কুটা কেড়ে নিচ্ছে। মোদি কি ভালো অবস্থানে আছে? মোদি ভালো অবস্থানে নাই। মোদি ওর গদি বাঁচানো নিয়ে ব্যস্ত। ও আবার শেখ হাসিনার গদি ফিরিয়ে দিবে কিভাবে? তার গদি তো টেকে না, কারণ জাতির চাচা তো বেইমানি শুরু করছে। জাতির চাচা এখন আর কথা শোনে না। জাতির চাচা ডোনাল্ড ট্রাম্প, সে জানে তার এই মুহূর্তে কাকে দরকার। তাকেই জাতির চাচা ডোনাল্ড ট্রাম্প খুঁজে বের করছে, খুঁজে নিয়ে নিছে। সেটা হচ্ছে তারেক রহমান। আপনারা জানেন তারেক রহমানকে ইনভাইট করছে ন্যাশনাল প্রেয়ার একটা ব্রেকফাস্টে। কারণ ডোনাল্ড ট্রাম্প জানে যে একটা নির্বাচন হইলে বিএনপি ক্ষমতায় আসবে, আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তারেক রহমানের কাঁধে গিয়েই পড়বে। সেই ক্ষেত্রে তারেক রহমানকে যা লাগবে। হ্যাঁ, আমি বারবার করে বলছি, শুধু আমি না, আমরা যারা কথা বলি বারবার করে বলছি, আমেরিকার কোনো ব্যক্তির সাথে সম্পর্ক থাকে না। আমেরিকা ইন্ডিয়ার মতো বোকা না, কারণ তাদের পররাষ্ট্রনীতি এত দুর্বল না ইন্ডিয়ার মতো। ইন্ডিয়া তো যে কোনো ব্যক্তির সাথে সম্পর্ক রাখে, যে কোনো দলের সাথে সম্পর্ক রাখে, কিন্তু আমেরিকার সম্পর্ক হচ্ছে দেশের সাথে। আপনি দেখেন ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক, সে যে সরকার আসুক, কোন সরকার গেল কে আসলো, এটা ম্যাটার করে না। ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক, এটা আপনারা খুব ভালো করে জানেন, অনেক দিনের পুরনো বন্ধুত্ব। এখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে যে অন্য চায়নার সাথে বন্ধুত্ব করবে এটা তো না। ওরা দেশের সাথে সম্পর্ক করে, ওদের পররাষ্ট্রনীতি কখনো চেঞ্জ করে না। ওদের পররাষ্ট্রনীতি এত দুর্বল না। পররাষ্ট্রনীতি দুর্বল হলে পৃথিবীর সুপার পাওয়ার হইতে পারতো না। ওরা শেখ হাসিনার নতুন করে ক্ষমতায় দিয়ে সুযোগ সুবিধা নেবে, এই প্যারা নেবে না তো। ওরা চেষ্টা করবে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে তাকে ব্যবহার করো, তাকে ব্যবহার করে আমাদের স্বার্থ হাসিল করো। এটা হচ্ছে আমেরিকার পররাষ্ট্রনীতি। নতুন করে কাউকে বসাবে সেই পররাষ্ট্রনীতি আমেরিকা কিন্তু সে পথে চলে না। শেখ হাসিনা একটা মানে সমকামী নির্বাচনের পরে কিন্তু মেনে নিয়েছিল না আমেরিকা, সমর্থন দিয়েছিল না। কেন?
কারণ জানে নতুন একজনকে এনে বসায় আবার তার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে ছোটা। যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের শেষ ভরসা ছিল জাতি চাচা আমাদের সাথে বেইমানি করে দিল, এখন আমাদের খড়কুটাও কেড়ে নিল, যে একটু স্বপ্ন দেখতেছিলাম সেই স্বপ্নটাও ভঙ্গ করে দিল। আওয়ামী লীগের অবস্থান কোথায় গিয়ে ঠেকবে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। ধন্যবাদ।